সরকারি নিয়ম চলতে হবে। আমি এটা কিনারা পেলাম না, কাজে আমি পদত্যাগ করে চলে আসলাম। এটা গেল একটা সংঘর্ষের জায়গা, একটা আমাকে বের করা হলো, কাজে একটা তিক্ততা সৃষ্টি হলো। এটুকু জানি। ওনারা বললেন যেটা চলে যেতে হবে, আমি চলে গেলাম। আর এরপরে তো কোনো ঘটনা ঘটে নাই।
অবশেষে আন্তর্জাতিক চাপেই পদত্যাগের ঘোষণা দিল অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস। আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পেশ করেন প্রধান উপদেষ্টার কার্যালয়।
সামরিক চেতনাবোধকে সমুন্নত রেখে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে নবীন সেনা কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
তো ডোনাল্ড ট্রাম্প কিন্তু নির্বাচনের আগে তার টুইট বার্তায় টুইট করে বলেছেন যে বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প ভেরি কনসার্ন। ইউনূসের পতন নিশ্চিত, শেষ পর্যন্ত বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের স্বাধীনতা সপক্ষের দল বাংলাদেশ আওয়ামী লীগই হাসবে, বিজয় সন্নিকটে।
ভারত একেবারেই মিথ্যা অজুহাত তুলে এমন একটি পরিস্থিতি তৈরি করছে যাতে বাংলাদেশ এবং ভারত মুখোমুখি একটি সাংঘর্ষিক অবস্থায় যায়।
দর্শক, এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ, ডক্টর ইউনূস যখন তখন পদত্যাগ করতে পারেন জাতিসংঘের চাপে, কারণ নরেন্দ্র মোদী জাতিসংঘে নালিশ করেছিলেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে, অতঃপর ডক্টর ইউনূসের বিরুদ্ধে চলে গেছেন জাতিসংঘে এবং নরেন্দ্র মোদীর পক্ষ নিয়েছেন জাতিসংঘ। ডক্টর ইউনূসকে নোটিশ পাঠিয়েছেন, যখন তখন ডক্টর ইউনূস পদত্যাগ করবেন। দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলার নেই। ভিডিওর কিছু প্রতিবেদন দেখে ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কে নিয়ে। হ্যাঁ দর্শক, আজকের এই ভিডিওতে অনেক চাঞ্চল্যকর তথ্য পাবেন, তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতিতে মনে হচ্ছে দিন শেষে আওয়ামী লীগের বিজয় হবে, দিন শেষে বাংলাদেশের জনগণেরই বিজয় হবে, আপাত দৃষ্টিতে তাই মনে হচ্ছে। কারণ 5ই আগস্টের পর থেকে সারা বাংলাদেশে যে অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আইন শৃঙ্খলা থেকে নিয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সহ যে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতিতে মানুষ আসলে বেসিক্যালি রিয়ালাইজেশন শুরু করেছে যে আগের সরকার বা শেখ হাসিনার সরকারই ভালো ছিল। এটা প্রত্যেকটি মানুষের আজকে মনে মনে। তারপরে 5ই আগস্টের পরে যে পরিমাণ সারা বাংলাদেশে হত্যা, ধর্ষণ, লুট, অগ্নিসংযোগ, মানুষের ব্যবসা বাণিজ্যে হামলা, সংখ্যালঘুদের উপরে নির্যাতন সহ যেই ঘটনাগুলো সৃষ্টি হয়েছে, সেইগুলোর কারণে বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ, সংক্ষুব্ধ। পাশাপাশি এই হিন্দুদের উপরে এই যে নির্যাতন শুরু হচ্ছে, সেটি বহির্বিশ্ব কখনোই সংখ্যালঘুদের উপরে নির্বাচন বা নির্যাতন বা কোনো ধর্মীয় সংখ্যালঘুর উপরে, সেটা যে ধর্মেই হোক তাদের উপরে নির্যাতন, সেটা মানবাধিকারের পরিপন্থী। সেটা বিশ্বের নেতৃবৃন্দ, বিশ্বের উন্নত পশ্চিমা বিশ্বগুলো কখনোই ভালো করে নেয় না। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তো নেওয়ার প্রশ্নই আসেনি। সেই জন্যই কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু নির্বাচনের আগে তার টুইট বার্তায় টুইট করে বলেছেন যে বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প ভেরি কনসার্ন। তারপরে এই সপ্তাহে, চলতি সপ্তাহে যুক্তরাজ্যের পার্লামেন্টে হাউস অফ কমন্সে এমপি মিস্টার বব ব্ল্যাকম্যান সে এবং আরেকজন এমপি, লেবার পার্টির আরেকজন এমপি গ্যারি বার্ডেনার, এই দুইজন এমপি যেই হিন্দুদের উপরে বাংলাদেশে যে নির্যাতন হচ্ছে সেই নির্যাতনের ব্যাপারে তারা দুজনই কনসার্ন প্রকাশ করেছে। তার মানে হচ্ছে যে সারা বাংলাদেশে যেই একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, একটি সাম্প্রদায়িক দাঙ্গার মতো একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতিটি আসলে বিশ্ব রাজনীতির নেতৃবৃন্দ সেটি ভালোভাবে নিচ্ছে না। এবং বিশ্বের নেতৃবৃন্দ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড এবং ইউরোপ, তারা মনে করছে যে এই সুদখোর ফ্যাসিস্ট ইউনূস হচ্ছে বাংলাদেশে একটি সাম্প্রদায়িক সরকার, সাম্প্রদায়িকতাকে উস্কে দিচ্ছে এবং একটি মাইনরিটি কমিউনিটির উপরে অত্যাচার নির্যাতন করছে। যার জন্য এই বিশ্বের নেতৃবৃন্দ তাদের যে সমর্থন ছিল সেই সমর্থনটি তাদের উপর থেকে উঠিয়ে নিয়েছে। তাদের বিশ্বের কোনো নেতৃবৃন্দের ন্যূনতম পরিমাণ সমর্থন এই ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনূসের উপরে নেই। তারপরে আপনি যদি দেখেন যে বাংলাদেশে হিন্দুদের উপরে যে পরিমাণ যেভাবে নির্যাতন হচ্ছে, এটি বাংলাদেশে 1971 সালে মুক্তিযুদ্ধের পরে হয়েছিল, আর সেই দীর্ঘ প্রায় 55 বছর পরে, 50 বছর পরে আজকে বাংলাদেশে আবার এই ঘটনাটি ঘটছে। তাহলে আপনি ধরে নিতে হবে যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট এবং বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা নষ্টের জন্য দেশের মানুষ এবং বহির্বিশ্বের মানুষ কেউই এই ইউনূসকে ভালোভাবে নিচ্ছে না এবং ইউনূসের পক্ষে কেউ দাঁড়াচ্ছে না। ইউনূসের পাশে এখন শুধু আছে বাংলাদেশের যে জামাত এবং শিবির এবং বিএনপি, তারা তার পাশে আছে। তাদের ব্যতীত কতিপয় মানুষ, বিএনপিও তাদের ইউনূসের পাশে পুরোপুরি নেই, কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলই চায় যে নির্বাচনের পরে ক্ষমতায় যেতে। কিন্তু আমরা যদি দেখি যে এই ইউনূস কিন্তু এই পর্যন্ত প্রায় 100 দিনের উপরে হলো ক্ষমতা গ্রহণ করেছে, কিন্তু সে কিন্তু কোনো নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেনি, যার ফলে বিএনপিও তার উপর থেকে সমর্থন প্রায় উঠিয়ে নিয়েছে বললেই চলে। কিন্তু বিএনপি টেকনিক্যাল কারণে, আমি বলবো যে মাজা ভাঙ্গা অবস্থার কারণে তারা এই ইউনূসকে সমর্থন দিয়ে যাচ্ছে, কারণ তাদের কোনো রাজনৈতিক আদর্শিক কোনো রাজনীতি তাদের নেই, যার জন্য তারা যে কোনোভাবে হোক এই ইউনূসকে সমর্থন করে তারা ক্ষমতায় থাকতে চাচ্ছে বা ক্ষমতা যেতে চাচ্ছে। কিন্তু আলটিমেটলি দিন শেষে ইউনূস তাদেরকে ক্ষমতা দিবে না, কারণ ইউনূসের যে রাজনৈতিক উচ্চবিলাস, রাজনৈতিক দল গঠন করা এবং রাজনৈতিক দল গঠন করে ক্ষমতায় থাকা, সেটি সে যেভাবে হোক বাস্তবায়ন করতে চাবে। তো তাই আপনি যদি দেখেন যে এই পরিস্থিতির কারণে সবকিছু মিলিয়ে ইউনূসের উপরে বাংলাদেশের জনগণের কোনো সমর্থন নেই। তো তাই আমি মনে করি যে দিন শেষে এখন হয়তো গায়ের জোরে তারা গায়ের জোরে কিছুদিন ক্ষমতায় থাকতে পারবে, গায়ের জোরে হিন্দুদের অত্যাচার করতে পারবে, আওয়ামী লীগ নেতৃবৃন্দদের অত্যাচার করতে পারবে, নির্যাতন করতে পারবে, মারতে পারবে, ধন সম্পদ লুট করতে পারবে, চাঁদাবাজি করতে পারবে, সবকিছু গায়ের জোরে অল্প কিছুদিন করতে পারবে। বাট ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার সাথে সাথে পুরা রাজনৈতিক প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে যাবে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় সাউথ এশিয়াকে, দক্ষিণ এশিয়াকে চায়, ইন্ডিয়ার চোখে দেখতে চায়।
কারণ ইন্ডিয়ার সাথে বৈরিতা সৃষ্টি করে, কারণ যেহেতু পার্শ্ববর্তী পাকিস্তান আছে, পার্শ্ববর্তী চায়না আছে, এই জন্য ইন্ডিয়ার সাথে মার্কিন যুক্তরাষ্ট্র কখনো কোনো বৈরিতা সৃষ্টি করতে চায় না। তাই সেই জন্য ইন্ডিয়ার সাথে মার্কিন যুক্তরাষ্ট্র কখনো কোনো শত্রুতাপূর্ণ সম্পর্কে কখনো জড়াবে না, কোনো কনফ্লিক্টে জড়াবে না। তো চাই এই বিষয়গুলো যদি আমরা দেখি, আর ইন্ডিয়ার বা ভারতের বাংলাদেশের প্রতি যে একটি মনোভাব আসছে এখন, যে ভারতের ইন্টারনাল শান্তির জন্য সেভেন সিস্টার সহ এই অঙ্গরাজ্যগুলোর শান্তির জন্য, ভারতের নিজেদের ইন্টারনাল শান্তির জন্য এই বাংলাদেশের মৌলবাদ, জামাত এবং ইউনূস এই ধরনের সরকার কখনো ভারতের শান্তি শৃঙ্খলার জন্য, ভারতের নিরাপত্তার জন্য সহায়ক নয়। তাই ভারত কখনোই কোনোভাবেই তাদেরকে সমর্থন করবে না। আর ভারত যদি সমর্থন না করে, পার্শ্ববর্তী একটি এত বড় দেশ নেইবার যদি সমর্থন না করে, তাহলে কোনোভাবেই কোনো প্রেক্ষাপটেই তাদের ক্ষমতায় থাকার সুযোগ নেই। বা সেই সুযোগের জন্য, সেই সময়টার জন্য অপেক্ষা করতে হবে, সেটি হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যখন শপথ গ্রহণ করবে, ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করার সাথে সাথে বাংলাদেশের উপর একটি ট্রাম্প জ্বর বয়ে যাবে। কারণ আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোয়েন্দা বিভাগের যে প্রধান তুলসী গ্যাবার্ড, সেও কিন্তু ইসকনের একজন সদস্য। সে এই ব্যাপারে আগেই তার কনসার্ন প্রকাশ করেছে, গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তাই আমরা বলতেই পারি যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার সাথে সাথে, এর আগেই বাংলাদেশে যে কোনো ধরনের ঘটনা হয়ে যেতে পারে, যে কোনো পরিস্থিতির উদ্ভব হতে পারে, যে কোনো সময় ইউনূসের পতন হতে পারে। বাট এটা নিশ্চিত যে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করার সাথে সাথে উইদিন কয়েকদিনের ভিতরে এই সরকারের নিশ্চিত পতন হবে, তারা পালাতে বাধ্য হবে। বাট এখন বাংলাদেশের জনগণের কাছে প্রশ্ন, আওয়ামী লীগের কাছে প্রশ্ন, আপনারা কি তাদেরকে পালাতে দিবেন কি দিবেন না? আমি মনে করি যে তারা বাংলাদেশে যে পরিমাণ ক্ষতি করেছে, যে পরিমাণ ধ্বংস করেছে, সম্পদের যে পরিমাণ হানি করেছে, বাংলাদেশটাকে যে জায়গায় নিয়ে গেছে, আমি মনে করি যে একজনকেও পালাতে দিবেন না, একজনকে আপনাদের পালাতে দেওয়া উচিত হবে না। বাংলাদেশের যেখানে সবগুলো জায়গাতে আপনারা পাহারা বসাবেন, একজন যেন পালাতে না পারে, তাদের বিচার বাংলার মাটিতে এমনভাবে করবেন যেন বাংলাদেশের ইতিহাসে কেউ কোনো নির্বাচিত সরকার নিয়ে যেন আর কেউ ষড়যন্ত্র করার সুযোগ না পায়। সবাই ভালো থাকবেন। ইউনূসের পতন নিশ্চিত। শেষ পর্যন্ত বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের স্বাধীনতা সপক্ষের দল বাংলাদেশ আওয়ামী লীগই হাসবে। বিজয় সন্নিকটে, বিজয় আসবেই। সবাইকে ধৈর্য ধরতে হবে, কেউ মনক্ষুণ্ণ হলে হবে না, মনোবল হারালে হবে না। এরকম সবসময় বাংলাদেশে এরকম পরিস্থিতির উদ্ভব হয়েছে, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, আওয়ামী লীগকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, বঙ্গবন্ধু পরিবারকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে। এগুলো বানের মতো ভেসে যাবে ইনশাল্লাহ, আমাদের বিজয় সুনিশ্চিত।
ভারত একেবারেই মিথ্যা অজুহাত তুলে এমন একটি পরিস্থিতি তৈরি করছে যাতে বাংলাদেশ এবং ভারত মুখোমুখি একটি সাংঘর্ষিক অবস্থায় যায়। দেখেন একটি সিদ্ধান্ত, পশ্চিমবঙ্গের ৮ জেলায় বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে ভারত। কেন? এই নিরাপত্তার প্রশ্ন তো দুই দেশের, দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনী তারা বসে সিদ্ধান্ত নেবে যে কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিতে হবে। এটা একক কোনো নিরাপত্তা ব্যবস্থার বিষয় না। তার মানে হচ্ছে যে এটা এক ধরনের বাংলাদেশকে উপেক্ষা করা, অবন্ধুসুলভ যে আচরণগুলো প্রতিটা ক্ষেত্রে কিন্তু তারা সেটি করে চলেছে। এখানে বলা হচ্ছে খবরে যে উদ্ভূত পরিস্থিতিতে এবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এলাকার ৮ জেলার বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ভারত। বিএসএফ বলেছে উত্তরবঙ্গের ৮ জেলার বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার লক্ষ্যে ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারবিহীন এলাকায় কাঁটাতার লাগানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। মানে আর যেখানে যেখানে বাকি ছিল কাঁটাতার, সবগুলো কাঁটাতার দিয়ে তারা ঘিরবে।
ভালো। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর উত্তরবঙ্গ ফ্রন্টিয়ারের আইজি সূর্যকান্ত শর্মা সোমবার শিলিগুড়িতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। এতে আরো উপস্থিত ছিলেন বিএসএফ এর DIG Kuldeep Singh, DIG Sanjay Sharma, DIG Sanjay Pant প্রমুখ। একটাও মুসলমান পাবেন না, আর বাংলাদেশে 3-4টা নামের মধ্যে কিন্তু ঠিকই হিন্দু পাবেন। ভারতে এসব খাতির নেই, অথচ তারা বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে খুবই চিন্তিত। তারা তাদের নিজেদের দেশের সংখ্যালঘুদের অধিকার নিরাপত্তা নিয়ে কোনো চিন্তা নেই তাদের। যাক, সংবাদ সম্মেলনে বলা হয় উত্তরবঙ্গের 8 জেলায় রয়েছে 1937 কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্ত। সেই সীমান্তের নিরাপত্তা বাড়ানো হয়েছে। Thermal camera, night vision camera, CCTV camera ও ড্রোনের সাহায্যে নজরদারি চালানো হচ্ছে। সীমান্তের ভারতীয় অংশের চেকপোস্টে বসানো হচ্ছে বায়োমেট্রিক লক। সংবাদ সম্মেলনে দাবি করা হয়, সীমান্তের বেড়া দিতে জমি অধিগ্রহণে পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতা পাওয়া গেছে। উত্তরবঙ্গের 8 জেলার বাংলাদেশ সীমান্তের 10% এলাকায় কাঁটাতারের বেড়া নেই। 2023 সালে উত্তরবঙ্গের 8 জেলার সীমান্তে মোট 127 বাংলাদেশিকে গ্রেপ্তার হয়েছে। আর চলতি বছর 194 জন বাংলাদেশি ও 197 জন ভারতীয় গ্রেপ্তার হয়েছে। এছাড়া 3 রোহিঙ্গা গ্রেপ্তার হয়েছে। এখন যে 10% বাকি আছে সেই 10% তারা বেড়া দিতে চায়। ভালো, এই বেড়া দিয়ে কি বাংলাদেশে অনুপ্রবেশ ঠেকাতে চায়? অনুপ্রবেশের তো অভিযোগ দুই মাত্রায়। এখন তো অনুপ্রবেশের বরং ভারতীয় পত্রিকাই বলেছে যে শেখ হাসিনার পতনের পর দলে দলে বাংলাদেশে অনুপ্রবেশ করছে, এই কথাটা সত্য নয়। তারা পরিসংখ্যান দিয়ে বলেছে বরং শেখ হাসিনার সময় বেশি পরিমাণ অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বর্তমানে সারা বাংলাদেশে যা ঘটছে, আমাদের বিরোধী রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে সরকারের উপদেষ্টারা থেকে শুরু করে আওয়ামী বিরোধী যারাই রাজনীতি করেন, প্রত্যেকে একটা জায়গাতে আটকে গেছে যে না ভাই, এই ঘটনাটার পেছনে বাংলাদেশ আওয়ামী লীগ কাজ করছে সরাসরি ভারত থেকে। ইভেন ভারতের যেই বিজেপি সরকার আছে, আপনি দেখেন চিন্ময় কৃষ্ণা ইস্যুতে যে শুভেন্দু মজুমদারের কথা আমরা বলছি, পাশাপাশি মমতা দিদির কথা বলছি, শেখ হাসিনা ইস্যুতে ভারতও এক নজিরবিহীন যে ঘটনা ঘটেছে যে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার পর 5ই আগস্টে তিনি কোন ভিসায় ভারতে অবস্থান করবেন, সেই জন্য ভারতের নিজেদের রাজনৈতিক দলগুলো একে অন্যের সাথে প্রতিনিয়ত লাগালাগি করলেও শেখ হাসিনা ইস্যুতে সবাই কিন্তু একাট্টা হয়েছিল, বলছিল যে না, যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ভারতে রাখতে হবে, প্রসেস কি করবে সেটা রাষ্ট্র দেখবে। এই যখন অবস্থা, শেখ হাসিনাকে পুনর্বাসন করতে ভারত সর্বোচ্চ সহযোগিতা করবে, বিভিন্ন তথ্য উপাত্ত কিন্তু এগুলো বারবার বলছে। আর এই চিন্ময় কৃষ্ণদাস প্রভু ইস্যুতে আপনি দেখেন বাংলাদেশ আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী যারা ফেসবুকে কানেক্টেড আছে তারা কিন্তু তার পক্ষে অবস্থান প্রকাশ করছে। এটাও একটা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ যে যেহেতু 5ই আগস্টের পর বাংলাদেশ আওয়ামী লীগ এদেশে পা সোজা করার জন্য বা একটু পা রাখার জন্য যে স্পেসটা দরকার ছিল, চিন্ময় কৃষ্ণা ইস্যু সেটাকে মানে এক পানা পুরো বড়ি ঢুকাই দেওয়ার মতন কিন্তু আওয়ামী লীগের জন্য স্পেসটা ক্রিয়েট করছে। এখন এই যে সীমান্তে উত্তেজনা বা ভারতের যে অ্যাক্টিভিটিস বা বিভিন্ন ধরনের কথাবার্তা, এগুলোর পেছনে শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগ দায়ী বলে মনে করছেন বিএনপি নেতা থেকে শুরু করে জামাত ইসলাম থেকে শুরু করে আপনি উপদেষ্টাদের বক্তব্য দেখেন। আবার আমাদের প্রধান উপদেষ্টার খুবই কাছের মানুষ, বা আমরা যদি মনে করি এই মুহূর্তে প্রধান উপদেষ্টার পর যিনি সবচেয়ে বেশি লিড করেন ডক্টর আসিফ নজরুল ইসলাম, তার বক্তব্যের মধ্যে কিন্তু ভারতের প্রতি যে হুঁশিয়ারি আছে যে এই বাংলাদেশ আর শেখ হাসিনার সেই বাংলাদেশ নাই, এই বাংলাদেশ বদলে গেছে বা সামহাও এখানে অনেক ধরনের বক্তব্য আসছে। তো আসলে কি এই চিন্ময় কৃষ্ণা দাস প্রভু ইস্যুতে ভারতের মধ্যে যে উত্তেজনা কাজ করছে এই মুহূর্তে, একদম আপনি যদি দেখেন পাবলিক টু পাবলিক একটা কানেক্টিভিটি হয়ে গেছে, আমি বারবার বলছি, আর এতে ভারতের মিডিয়া বড় ধরনের ভূমিকা রাখছে। তো এই সকল কিছুর পেছনে আমরা যদি দেখি ফায়দাগত ইস্যু, তাহলে সেইটাকে পাচ্ছে। ফায়দাগত ইস্যু দেখলে আমরা দেখতে পাচ্ছি এটার সবচেয়ে বড় ফায়দা পাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ।
ইসকনের পক্ষে, হিন্দুদের পক্ষে সরাসরি বিভিন্ন ধরনের অবস্থান প্রকাশ ফেসবুকে, ফেসবুক পেজে বা অডিও বার্তায় চিন্ময় কৃষ্ণদাস ইস্যু সহ বর্তমানে সংখ্যালঘুদের ইস্যুতে যে ধরনের বক্তব্যগুলো দিচ্ছে, এগুলো কিন্তু ভারতের মানুষ গোগ্রাসে গিলছে। আবার আমাদের দেশেও দীর্ঘদিন ধরে সনাতনী ধর্মের যারা মানুষ ছিলেন, হয়তো এই সকল বিষয়তে খুব বেশি ইন্টারেস্টেড ছিলেন না, কনসেন্ট্রেশন করতেন না, কিন্তু এখন এই ধর্মীয় ইস্যুটা বা ইসকন ইস্যুটা বা চিন্ময় কৃষ্ণা প্রভুর ইস্যুটা এমন একটা অবস্থান তৈরি করেছে যে মানুষের মধ্যে একটা সাম্প্রদায়িক মেন্টালিটি কিন্তু তৈরি করে দিয়েছে, ইভেন এটা খাচ্ছে। তো কেউ কেউ বলছেন যে এটা বেসিক্যালি শেখ হাসিনা এবং ভারতের একটা পাতা ফাঁদ, আর বর্তমান সরকার, সরকারের উপদেষ্টারা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা কিন্তু এটাতে পা দিচ্ছে। ইভেন আরো বড় কোনো কিছু অপেক্ষা করছে, যেমন ভারতে বাংলাদেশ হাই কমিশনের উপরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটার এগেনস্টে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা বিক্ষোভের ডাক দিয়েছে। ইভেন বেশ কয়েকটি অর্গানাইজেশন স্বতন্ত্রভাবে তারা বাংলাদেশে অবস্থিত যে ভারতীয় হাই কমিশন বা দূতাবাস আছে সেইখানেও বড় ধরনের কোনো একটা বিক্ষোভ করবে এমন কিন্তু পরিকল্পনা আমরা গণমাধ্যমের বরাতে দেখতে পাচ্ছি। যদিও আজকে সকাল থেকে আমাদের দেশের পুলিশ ভারতীয় হাই কমিশনকে নিশ্ছিদ্র নিরাপত্তা দিচ্ছে। ইভেন যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিকে অ্যাভয়েড করার জন্য ওই রোডে চলাচলকারী আপনার বাস, ট্রাক, প্রাইভেট কার বা সেখানে আসা যাওয়াকারী মানুষদেরকেও কিন্তু সেখানে তল্লাশি চালানো হচ্ছে। কারণ ভারত যেখানে ব্যর্থ, বাংলাদেশ সেখানে ব্যর্থ না। ভারত কোথায় ব্যর্থ দেখেন, পৃথিবীর প্রত্যেকটা দেশে ডিপ্লোম্যাটিক একটা রুলস আছে। বাংলাদেশের যে হাই কমিশন ভারতে আছে সেটা সর্বোচ্চ নিশ্চিদ্র নিরাপত্তা দিতে ভারত সরকার প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু তারা তাদের উগ্রপন্থী কিছু মানুষের কাছে সেটা পারে নাই। আর আমাদের দেশে আমরা দেখেন কিন্তু এটাকে সুন্দরভাবে এটা কিন্তু ব্যালেন্স করছি। তো তারপরেও কেউ কেউ বলছেন যে বাংলাদেশ হাই কমিশনে, মানে ভারতের যে হাই কমিশন বাংলাদেশে আছে সেখানে একটা বড় ধরনের ঘটনা ঘটাবে, তারপর ভারত বাংলাদেশের সম্পর্ক আরো খারাপ হবে। ইভেন দেখেন যে এটাতে কিভাবে পা দিছে, ভারত থেকে বাংলাদেশের যে কূটনীতিকরা আছেন তাদেরকে ফিরিয়ে আনার দাবিও বাংলাদেশের কিছু, আমার মনে হয় যাদের নলেজগত অবস্থানটা খুব বেশি ভালো না, মানে আবেগে দৌড়ায় আর কি, বুঝছেন, পরের পরিণতিটা বোঝে না। তো কূটনৈতিক যদি প্রত্যাহার করে, তো ভারত যদি প্রত্যাহার করে, এটা রিয়াকশনটা কোথায় যাবে? ফাইনালি এই ধাক্কাটা কার উপরে পড়বে? সরকারের উপর পড়বে। ইভেন ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনও এ নিয়ে কিন্তু কথা বলছে, এটা নিয়ে আমি একটা আলাদা স্বতন্ত্র ভিডিও বানাবো। তো সবকিছু মিলিয়ে সত্যি সত্যি যদি আপনার এই ইসকন ইস্যুটা বা এই মুহূর্তে ভারতের সাথে যে সম্পর্কগুলা খারাপের দিকে যাচ্ছে সেটার পেছনে আওয়ামী লীগের ইন্ধন থেকে থাকে, তাহলে কিন্তু আপকামিং সময়টা খুবই খারাপ আসবে। ইভেন আমাদের সেনাপ্রধানের একটা বক্তব্যকে নিয়ে এখন আলোচনা হচ্ছে। গেল পরশুদিন তিনি একটা বলছিলেন বক্তব্যে যে খুবই ক্রান্তিকাল একটা সময় আসছে। তো এই বক্তব্যের 2-3 দিনের মধ্যে আমরা যা দেখছি ভারতের বিভিন্ন জায়গাতে বা বাংলাদেশে, তো এটাই কি সেই ক্রান্তিকাল নাকি এর থেকেও খারাপ আসবে? আবার ধরেন সীমান্তে যেভাবে ভারতীয়রা দৌড়ের উপর আইসা জয় শ্রীরাম বলে ঢুকে যাওয়ার চেষ্টা করতেছে, আমাদের এদিকে আবার আরেক গ্রুপ নারায় তাকবীর আল্লাহু আকবার বলে লাঠি সোটা নিয়ে প্রস্তুতি নিচ্ছে। আপনি একবার ভাবেন যে কি হবে। আর যদি এমন হয় বিএসএফ সেখান থেকে একটা অ্যাকশনে যাবে, আমাদের বিজিবি ঘুমাই পড়েছে, আগে না বাঘ ছিল, এখন মোটামুটি আমরা ধরেন বাঘের খাল পড়ে আছি আর কি, কিন্তু আসলে সীমান্তে এতটা আমাদের বেল নাই। প্র্যাকটিক্যাল বাস্তবতা হচ্ছে এটা, আমাদের মন্ত্রীরা হালকা মেমে করে, তো এই মেমে টেমে দিয়ে তো কাজ হবে না। মানে বলা হয় না যে বাংলাদেশিরা টাইগার, তবে কোন বনের টাইগার সেটা কিন্তু এখন প্রমাণের একটু সময় আসছে। আর যুদ্ধ হোক না হোক, অন্তত কথাবার্তা বলার সময় একটা ব্যাঘ্র ভাব থাকতে হবে, তাই না? আমি দেখছি আমাদের ব্রিগেডিয়ার শাখাওয়াত সাহেব অনেকটা কি বলা হয় যে কূটনৈতিক ভাষায় তৈলমর্দন করছেন। আমার কাছে ওনার মনে হয়তো অনেক সাহসী, সাবেক একজন ব্রিগেডিয়ার আর্মি অফিসার, বাট ওনার বক্তব্যে কিছুটা এই সেই আওয়ামী লীগ সোর পাওয়া যাচ্ছে। আমরা সর্বোচ্চ সহনশীল, অবশ্যই আমরা সহনশীলতার পক্ষে, কিন্তু আমাদের সীমান্তে এসে ফাইজলামি করলে তবে সহনশীলতার পক্ষে থাকার সুযোগ নাই। আবার বিএনপির গলায় দেখেন নম্রতা, তারেক রহমান তিনিও বলছেন আমরা তো সংযম প্রদর্শন করছি। এই মুহূর্তে ভারত যে ভূমিকাগুলো পালন করছে সেগুলো কোনোভাবেই কাম্য না। তো এটা কি শেখ হাসিনার আসলে কোনো মেটিকুলাস প্ল্যান, নাকি আসলে ধরেন থাকে না বাই নেচার সামহাউ কোনো কিছু ঘটছে আর এই ফ্লোটা চলে যাচ্ছে?
টোটালি সরকারের বিপক্ষে একটা অবস্থান তৈরি হচ্ছে। ইভেন যাদের ব্যবসা বাণিজ্য ভারতের সাথে অনেক ধরনের কর্মকাণ্ড কানেক্টেড, তারাও কিন্তু সরকারের উপর বলছেন যে সরকার এটাকে কন্ট্রোল করতে ব্যর্থ হচ্ছে না, অথবা সরকার পাকিস্তান ঘেঁষা, অথবা সরকারের মধ্যে মৌলবাদী ঘেঁষা একটা অবস্থান। এটা কিন্তু ভারতের গণমাধ্যমগুলো বলছে। বিজেপির নেতা সরাসরি বলছে যে ডক্টর ইউনূস মৌলবাদী একটা গ্রুপকে তিনি আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন। এখানে হতে পারে জামাত ইসলাম, হতে পারে হেফাজত ইসলাম, আর বিভিন্ন যেই সংস্থা গ্রুপগুলো এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি চালাচ্ছে, এটাকে টার্গেট করে। যদি এরকমই হয়।
সম্মানিত দর্শক, বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন। বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন। আমাদের দেশের পরিস্থিতি বর্তমানে খুবই উত্তপ্ত। যখন তখন ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন, কারণ ভারতের চক্রান্তে পা দিয়েছেন ডক্টর ইউনূস। দর্শক, আজকের এই ভিডিওতে প্রতিবেদন দেখতে পারলেন, এখন বিস্তারিত আলোচনা শুনবেন। ভারতের একচোখা অবস্থানে বিস্ময় বিএনপির। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের ব্যাপারে ভারতের অব্যাহত নেতিবাচক আচরণ ও প্রতিক্রিয়ায় ভীষণ উদ্বিগ্ন ও বিস্মিত বিএনপির শীর্ষ নেতৃত্ব। ভারতের মতো একটি বৃহৎ গণতান্ত্রিক দেশের রাজনৈতিক নেতৃত্ব কী করে একটি বিশেষ দল ও ব্যক্তির জন্য স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জনগোষ্ঠীর আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে এভাবে দাঁড়াতে পারেন, তা ভেবে বিস্মিত বিএনপি। ভারতের এই একচোখা অবস্থানে বিস্মিত উদ্বিগ্ন দলটির নেতারা। গতকাল সোমবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির সভায় সাম্প্রতিক ঘটনাগুলোর পর্যালোচনায় এ কথাগুলো উঠে আসে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। বিএনপির নীতি নির্ধারণীরা পর্যায়ের নেতাদের পর্যবেক্ষণ হচ্ছে, ভারতীয় কর্তৃপক্ষের আচরণ ও প্রতিক্রিয়া স্পষ্ট। তারা ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন মেনে নিতে পারেনি। হাসিনা সরকারের পতনের পর ধারাবাহিক ঘটনাগুলো ইঙ্গিত দিচ্ছে। হঠাৎ করে হিন্দু সম্প্রদায়ের সংগঠিত কর্মসূচি ঘোষণা করে মাঠে নামা হিন্দু ধর্মাবলম্বী একটি ভোটের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে একজন আইনজীবীকে হত্যা, বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন পাঠাতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভারতের কেন্দ্রীয় সরকারের কাছে আর্জি জানানো এবং সর্বশেষ আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনাগুলোর পরিকল্পিত। এর সঙ্গে ভারতীয় কর্তৃপক্ষ এবং সে দেশে আশ্রয় নেওয়া ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা ও তার দলের নেতাদের ইন্ধন ও কর্মীদের অংশগ্রহণ রয়েছে। এসব ঘটনায় ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পৃথকভাবে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা এই ঘটনাগুলোকে পুরোপুরি উস্কানি এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের শিষ্টাচার বহির্ভূত আচরণ বলে মনে করেন। তবে বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দুঃখ প্রকাশ এবং এই ঘটনায় জড়িত ব্যক্তিদের ব্যাপারে পদক্ষেপ গ্রহণের বিএনপি নেতৃত্ব ইতিবাচকভাবে দেখছেন।
সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে, এসব বিষয়ে বিএনপি 2-1 দিনের মধ্যে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করবে। সেখানে ভারতের সাম্প্রদায়িক ও আগের কর্মকাণ্ডের একটি তথ্যচিত্র দেখানোর কথা রয়েছে। কনসার্টে আয়োজন করবে বিএনপি। বিএনপির দায়িত্বশীল সূত্রে জানিয়েছেন, 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে বিএনপি ঢাকায় একটি কনসার্টের আয়োজন করবে। কনসার্টে বিদেশি কোনো শিল্পী থাকবে না, দেশের সঙ্গীত শিল্পীদের নিয়ে এ কনসার্ট হবে। জাঁকজমকভাবে এটি করার পরিকল্পনা করছে। এদিকে বিজয় দিবস উপলক্ষে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উদ্যোগে 21শে ডিসেম্বর ইকোস অব রেভলিউশন শিরোনামে একটি গন্তব্য কনসার্ট হবে। সেখানে গাইবেন জনপ্রিয় পাকিস্তানি সঙ্গীত শিল্পী রাফাত ফতেহ আলী খান। স্থায়ী কমিটির সভায় এই কনসার্টের বিষয় আলোচনা হয়। এছাড়া 21শে আগস্ট গ্রেনেড হামলার রায়ে সন্তুষ্ট প্রকাশ করা বিএনপির স্থায়ী কমিটির সভায় সবাই নেতারা বলেন, এ রায়ে প্রমাণিত হয়েছে মামলাটি উদ্দেশ্যমূলক ছিল, শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে মামলাটি করা হয়। দর্শক, সভা সূত্রে জানা গেছে, বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগ সরকারের দুর্নীতি ও অর্থ পাচারের শ্বেতপত্র প্রকাশ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এজন্য দলের কয়েকজন নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সভায় সভাপতিত্ব করেন। তিনি যুক্তরাজ্য থেকে সভায় অনলাইনে যুক্ত হন। সভায় উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, আব্দুল মঈন, বিএনপির অসংখ্য নেতাকর্মী এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা বিভিন্ন ক্ষুদ্র কর্মীরাও। দর্শক, বিস্তারিত চাঞ্চল্যকর আলোচনা শুনতে পারলেন এবং বিশেষ প্রতিবেদনও দেখতে পারলেন। যাই হোক, এই সম্পর্কে যদি আপনাদের মন্তব্য থাকে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।